উপনিষদাবলী থেকে অর্চনা মাসিমণি।
ওম শ্রীঅরবিন্দ মীরা। আজ প্রথমেই আমি বিকৃত কণ্ঠস্বরের জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর তার উপরে আজকের পবিত্র গুরু পূর্ণিমার সন্ধ্যায় এখানে আমার সকল সতীর্থদের, সকল সতীর্থের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম অভিবাদন। উপনিষদাবলীর থেকে ঈশোপনিষদের অষ্টম মন্ত্রটির ব্যাখ্যা আমরা পাঠ করছি। পূর্ববর্তী আলোচনায় নিত্য মুক্ত পরমাত্মা বিষয়ে আলোচনা হয়েছিল, যে পরমাত্মা একাধারে সব বস্তু এবং সর্বাতীত। আর সেই প্রসঙ্গেই মানবাত্মা এবং নিষ্ক্রিয় ব্রহ্ম, অর্থাৎ কর্মপ্রবৃত্ত ব্রহ্ম বা মানবাত্মা আর শুদ্ধ নিষ্ক্রিয় ব্রহ্ম বিষয়ক আলোচনা আমরা দেখেছি। তারপর ওই মন্ত্রেরই পরবর্তী আর কিছু অংশ, কারণ আমরা তো এখানে দেখছি শ্রীঅরবিন্দ যেভাবে এই মন্ত্রগুলির ব্যাখ্যা করছেন সেটি একবারে সেই প্রতিপদ ব্যাবৃত্তিপূর্বক বলে যে ব্যাকরণ একটি শব্দ আছে, প্রত্যেকটি শব্দকে ভেঙে তার দ্বারা সম্ভাব্য যা কিছু অর্থের প্রয়োগ হতে পারে, অর্থ নিষ্কাশন করা যায় এবং ঔপনিষদিক চিন্তার সঙ্গে তার যে তথ্যগত এবং তাত্ত্বিক যে সমরূপতা, সেগুলোকে একসঙ্গে করে ব্যাখ্যা করে বলছেন। তো সেই প্রসঙ্গে এখন এসেছে বস্তুর ধর্ম। সেখানে কোন অংশটি আমরা দেখছি, কারণ আমরা তো আগে পর্যন্ত দেখছিলাম যে সেই নিত্য শুদ্ধ, সেই অকায়ম অভ্রণম অস্নাবিরম ইত্যাদি, অপাপবিদ্ধ শুদ্ধ, সেই শুদ্ধ শব্দটির ব্যাখ্যা দেখা হয়েছে। আর ওই যে দ্বিতীয় মন্ত্রের যে দ্বিতীয়াংশ, যেখানে বলা হয়েছিল কবির মনীষী পরিভু স্বয়ম্ভু ইয়াথা তথ্যতো অর্থান বিদধতি শাশ্বতীভ্য সমাভ্য, সেই যে অর্থান বিদধতি, তারা অর্থের বিধান করেন, সেই অর্থই হচ্ছে বিশ্বের পদার্থ সমষ্টি। আরো সহজ করে বলতে গেলে বিভিন্নভাবে ব্যাখ্যায় বলা যায় সেগুলি হচ্ছে বস্তুসমূহ। এমনিতে অর্থ শব্দের অর্থ কিন্তু প্রয়োজন। সে ভোগ্য বস্তুও হচ্ছে প্রয়োজন, আর পদার্থসমূহ হচ্ছে প্রয়োজনের বিষয়। সে কারণে এই অর্থান বলতে এখানে নিখিল বিশ্বের সব পদার্থের সমষ্টি। সেই সমষ্টিটি কি? অর্থান বিদধাতি বলেছেন না, যে অর্থের বিধান করে থাকেন। তাহলে কি করে থাকেন? সেই অর্থের স্বরূপটি কি হবে? না, সেটি হচ্ছে নিখিল বিশ্বের সব পদার্থের সমষ্টি, সকল পদার্থের একত্রীকরণে এই অর্থ। আর এটি হলো তাঁর, অর্থাৎ সেই শুদ্ধ ব্রহ্মের আত্মসত্তার বিস্তৃতিতে ঈশ্বরের সম্ভূতি। সম্ভূতিং চ বিনাশং চ আগেও প্রসঙ্গক্রমে বলেছেন, পরেও অনেকবার বলবেন। বিদ্যা অবিদ্যা প্রসঙ্গের সঙ্গে তো এটি ওতপ্রোত হয়ে আছে ঈশোপনিষদ গ্রন্থে। তো সেই ঈশ্বরের সম্ভূতি কোথায়? না আত্মসত্তার বিস্তৃতিতে। সেই শুদ্ধ ব্রহ্মের আত্মসত্তাকে বিস্তার করার জন্য ঈশ্বরের যে স্বরূপটিকে এখানে পাওয়া গেছে সেটি হচ্ছে সম্ভূতি। তাহলে আর সেই সম্ভূতি তো আমরা দেখেছি, যখন দেখেছি সেই সম্ভূতি তো হচ্ছেন কার্যব্রহ্ম, যাকে পার্যন্তিক অর্থে হিরণ্যগর্ভ বলা হয়েছে। আর সম্ভূতি কেন? তিনি সম্যক রূপে ভূত হয়েছেন, তার দ্বারা জায়মানতাও বোঝানো হয়েছে। কাজেই তিনি হচ্ছেন উৎপত্তিশীল ব্যাকৃত কার্যব্রহ্ম, যিনি প্রকাশশীলত্ব যার মধ্যে রয়েছেন। আর এর বিপরীতে আমরা অসম্ভূতিকে দেখেছিলাম, সেটি কি ছিল? সেটি ছিল কারণভূত, সম্ভূতি কার্যব্রহ্ম, আর অসম্ভূতি হচ্ছে কারণভূত, অব্যাকৃত, যার প্রকাশ হয়নি, সুতরাং সেটি হচ্ছে অবিদ্যাক্ষ। প্রকৃতির বিশেষণ বলি এগুলোকে কখনো কখনো স্ত্রীলিঙ্গের দ্বারাও প্রকাশ করা হয়ে থাকে।
তাহলে এটুকু বোঝা গেল, অর্থান বলতে বোঝানো হচ্ছে নিখিল বিশ্বের পদার্থ সমষ্টি, আর এই পদার্থ সমষ্টি অর্থাৎ অর্থ হচ্ছে তার সেই শুদ্ধ ব্রহ্মের আত্মসত্তার বিস্তৃতিতে তিনি যে এই নিখিল বিশ্বে নিজেকে বিস্তৃত করে রেখেছেন, তাতে ঈশ্বরের সম্ভূতি। তাহলে ঈশ্বরের যে উৎপত্তিশীলতা, তার যে কার্যব্রহ্ম স্বরূপ, সেটি হলো এখানে অর্থ। তার তত্ত্ব দ্বিদল, দুটি অংশে এই তত্ত্বটি প্রসারিত হয়ে রয়েছে, আর সে হলো চেতনা ও সত্তা। বোঝাই যাচ্ছে যে একদিকে রয়েছে চেতনা, তার চৈতন্য স্বরূপ, আর একদিকে রয়েছে তার সত্তা, তার যে রূপ। চেতনা যখন তার আত্মসত্তার উপর আত্মশক্তি প্রয়োগ করে, তখন উদ্ভূত হয় আত্মভাবনা। ব্যাপারটা কি হলো? এই যে চেতনা, এই যে তার দ্বিদল তত্ত্ব, চেতনা এবং সত্তা, তার মধ্যে চেতনা যখন তার যে আত্মসত্তা, তার উপরে আত্মশক্তি হচ্ছে তপস, সে আত্মশক্তি বা তপস প্রয়োগ করে, তখন উদ্ভব হয় বিজ্ঞান, আত্মভাবনা যাকে বলা হচ্ছে। আর সে ভাবনার অনুরূপ আকার ও ক্রিয়া অব্যর্থভাবে প্রসূত হয়। এই যে সম্ভূতি শব্দের মধ্যে একটা উৎপত্তিশীলতা ছিল, একটা ব্যাকৃত প্রকাশ ছিল, অর্থাৎ তাকে প্রসূত হতে হচ্ছে, প্রকাশিত হতে হচ্ছে। তাই বলছেন সেই ভাবনার অনুরূপ আকার ও ক্রিয়া অব্যর্থভাবে প্রসূত হয়। কখন? না চেতনা যখন তার আত্মসত্তার উপরে তপস বা আত্মশক্তির প্রয়োগ করে, তখনই আত্মভাবনার উদ্ভব ঘটে থাকে। তাহলে এখানে দার্শনিক পরিভাষায় যাকে তপস এবং বিজ্ঞান বলা হয়েছিল, তারা হচ্ছে আত্মশক্তি, আত্মভাবনা। আর সে ভাবনার অনুরূপ আকার ও ক্রিয়া তখন অব্যর্থভাবে, তখন আর তার প্রকাশিত না হয়ে, ব্যাকৃত না হয়ে কোনো উপায় থাকে না, কাজে অব্যর্থভাবে তখন সে প্রসূত হয়, প্রকাশিত হয়, জায়মানতা তার আমরা বুঝি।
বলছেন শ্রীঅরবিন্দ যে ভারতীয় বিভিন্ন যে দার্শনিক পন্থাগুলি রয়েছে, সেই দার্শনিক মতগুলির মধ্যে এই ভারতে এই হলো সৃষ্টির মৌলিক ধারণা, সেটি হচ্ছে আত্ম উৎপাদন বা আত্মপ্রসর্পণ। আত্ম উৎপাদন, কারণ স্বয়ংভূত বলাই আছে, একে তো তিনি পরিভূ, সর্বদিক পরিব্যাপ্ত করা তার সত্তা, আর সেই সঙ্গে সঙ্গে তিনি স্বয়ং প্রকাশ, কাজেই তার একটি আত্ম উৎপাদনের দিক রয়েছে, আর তাকেই বলছেন আত্মপ্রসর্পণ, যাকে আমরা টেকনিক্যাল টার্মের দিক থেকে উপনিষদে সৃষ্টি এবং প্রসব বলে জানছি। তাহলে সৃষ্টির এই যে মৌলিক ধারণা, এই মৌলিক ধারণাটা হচ্ছে আত্ম উৎপাদন ও বা তাকেই আমরা আত্মপ্রসর্পণ বলতে পারি। শব্দান্তরে সেই সৃষ্টির মৌলিক ধারণাটাই হচ্ছে, তাকে সৃষ্টিও বলা যায়, আবার তাকে প্রসবও বলা যায়। কেন প্রসব যখন হয় তখন কিন্তু নতুন কিছু তৈরি হয় না। প্রসব যদি আমরা খুব জৈবিকভাবেও যদি দেখি, সেখানে কিন্তু নতুন কিছু নেই। সেখানে যদি আমরা মাতৃজঠরে মানব সন্তান কেন, যে কোনো সন্তান, যে কোনো প্রাণের যদি প্রসব হচ্ছে তার পরিপ্রকাশ, সে প্রকাশিত হলো, তা বলে কি সে বেরোনো মাত্র, যখন সে বেরোলো তখনই কি সে তৈরি হয়েছে? সে তো পূর্ব থেকে হয়েই রয়েছে। দীর্ঘদিন ধরে তো তার সেই বীজের ভিতরের যে সম্ভাবনা, তার তো উদ্ভিদ হওয়ার সমস্ত সম্ভাবনা তার যার মধ্যে আছে, সেই বীজই তো অঙ্কুরিত হবে, সেই তো উদ্ভিদ হয়ে উঠবে, মৃত্তিকা ভেদ করে তার সত্তাকে প্রকাশ করবে। সেই রকমই সৃষ্টির যেটা মৌলিক ধারণা, সেটি আত্ম উৎপাদন। সে ছিল, কিন্তু সে এখন নিজেকে উৎপন্ন করলো, সে নিজেকে প্রকাশ করলো। আর তাকেই আমরা আরেকটু ভালো করে বলছেন, একদিকে সৃষ্টির জায়গায় উৎপাদন শব্দটি রাখা হচ্ছে, আর প্রসর্পণের জায়গায় প্রসব শব্দটি রাখা হচ্ছে, প্রসু।
সে আত্মপ্রসর্পণ হলো, তার নিজের প্রকাশ হলো। আবার সত্তা তার আত্মশক্তি প্রয়োগ করে, কেন দ্বিদল তত্ত্বের কথাই বলা আছে, চেতনা এবং সত্তা। তাহলে চেতনা যখন তার আত্মসত্তার ওপরে আত্মশক্তি প্রয়োগ করে তখন আত্মভাবনা বা বিজ্ঞান আসে। আর তারপরেতে এই বিষয়টি সৃষ্টির মৌলিক ধারণা হয়ে রইল। এতটা পর্যন্ত সহজ করে শ্রীঅরবিন্দ আমাদের কাছে তুলে ধরলেন। আর কি হচ্ছে না, সত্তা তার আত্মশক্তি প্রয়োগ করে প্রত্যেকটি আকারের অন্তর্নিহিত বীজ ভাবনার বিস্তৃতির দ্বারা নিয়ন্ত্রিত। তার লক্ষণীয় কথাটি যে প্রত্যেকটি আকারের অন্তর্নিহিত বীজ ভাবনা, একটি আকার যখন সে প্রকাশ পাবে তখন তো সাকার হবে, সেই আকারের ভেতরে যে বীজ ভাবনা রয়েছে সেই বীজ ভাবনার ফলে কি হয় না, প্রত্যেকটির আকার কিন্তু পূর্ব নির্দিষ্ট হয়ে থাকে। মানব মাতার জগৎ থেকে, জঠর থেকে যেমন মনুষ্য সন্তান জন্ম নেবে, তেমনি একটি মুগ ডালের বীজ যদি রোপণ করা হয় তার থেকে আরেকটি মুগেরই জন্ম হবে। সেটি আবার সেই ন্যায় বৈশেষিকের বিশেষের মধ্যে আছেন, রয়েছে সেই প্রসঙ্গটি যেখানে বলা হচ্ছে মুদ্গ বীজাদ মাসোৎপত্তি নৌপপাদ্যতে। একটা মুগের বীজ যদি আমি বপন করি তার থেকে কখনোই একটা অন্য কিছু মাস বা কলাই তার থেকে কিন্তু বেরোবে না, মুগের থেকে মুগই হবে। আর এটাকেই বলছেন কিন্তু আকারের, প্রত্যেকটি আকারের অন্তর্নিহিত বীজ ভাবনা, এবং সে কিভাবে বিস্তারিত হবে, বিস্তৃতি লাভ করবে তার দ্বারাই নিয়ন্ত্রিত। আর সে নিজেকে কি করে, নিজের সে অসংখ্য রূপ অভিব্যক্ত করে, কিন্তু নিয়ন্ত্রিত রূপ, আত্মশক্তি প্রযুক্ত রূপ, তাকেই অসংখ্য রূপ বিবৃত অভিব্যক্ত করে থাকে। আর ভারতে অর্থাৎ ভারতীয় দর্শনে এই হলো ক্রম বিবর্তনের মৌলিক ধারণা। সৃষ্টির মৌলিক ধারণাটি বলেছেন, এখন তার বিবর্তনের ধারাটি বলছেন। বিশেষ করে বলেই দিচ্ছেন সাংখ্য প্রভৃতি কয়েকটি শাখায় তা বিশেষ লক্ষণীয়।
সেখানে শব্দগুলো কিভাবে আসে, কিভাবে পাই? কখনো পাচ্ছি পরিণাম, বীজ ফলে পরিণত হচ্ছে, তার বিকার, বীজাকারে যা ছিল তা বস্তুর আকার ধারণ করছে, বিশেষভাবে কৃত হয়ে সে বিকার প্রাপ্ত হচ্ছে। সেই একই ব্যাপার, যা ছিল বীজাকারে তা যখন প্রকাশিত হলো তখন সেটি তার বিবর্তিত রূপ, তখন আর সে বীজ নয়, তখন সে অঙ্কুর। কালক্রমে সে মহিরুহ অবধি হয়ে উঠতে পারে, পুনরায় সে বীজ ও গর্ভ হবে, তার মধ্যেই আবার সেই বীজের প্রসক্তি থাকবে। এইভাবে পরিণাম, বিকার, বিবর্ত এইসব নামে একই ব্যাপার বিবিধভাবে ব্যাখ্যাত হয়েছে। তাহলে ভারতীয় দর্শনের এই যে অফুরন্ত শব্দ ভাণ্ডার, যা একটি বিষয়কে নানাভাবে নানা দিক থেকে ব্যাখ্যা করেছে, প্রকাশ করেছে, তার অন্তর্নিহিত অর্থকে প্রকাশিত করেছে, সেটি বস্তুর ধর্ম প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে আর নিখিল বিশ্বের সব পদার্থের সমষ্টি হচ্ছে সেই পরম সত্তার আত্মসত্তার বিস্তৃতিতে তার জায়মানতা, তার সৃষ্ট রূপ, তার হিরণ্যগর্ভত্ব, সেই কার্যব্রহ্মের স্বরূপ। এছাড়াও এই বিবর্ত বিষয়ে একটু আলোচনাও করছেন তারপরেই, যে কোন কোন মনীষীর মতে বিশ্ব অভিব্যক্তি চেতসিক মাত্র। এতে একমাত্র ওই যে চেতনা এবং সত্তা বিষয় বলা হয়েছে, তাহলে চেতসিক, যা চেতস তাকে বিবর্ত বলছেন কোন কোন মনীষীর মতে, ভিন্ন ভিন্ন দর্শন প্রস্থানের যারা প্রকাশক। স্থূল ব্যাপার রূপে তা বাস্তব নয়, সেটি হচ্ছে চেতসিক, এটা চিৎ শক্তির পরিণামে আমরা সেই বিবর্ত বলে তাকে পাচ্ছি। স্থূল ব্যাপার হিসেবে তার চেহারা কিন্তু আলাদা হতে পারে ভিন্ন ভিন্ন বস্তুতে, বিবর্ত প্রত্যেকটি ক্ষেত্রেই থাকছে, কিন্তু তার অভিব্যক্ত স্বরূপটি তো সব জায়গায় সমান হচ্ছে না। আবার কেউ কেউ বলছেন বিশ্ব অভিব্যক্তি একটা স্থূল ব্যাপার, অভিব্যক্তিটা কখনো তাকে বিবর্তবাদে বলা হচ্ছে তাকে চেতসিক, আবার কখনো বলা হচ্ছে স্থূল ব্যাপার। বস্তুতই তাতে অবস্থান্তর হয়, তাতে অবস্থান্তর হচ্ছে। অবস্থা যখন পরিবর্তন হচ্ছে তখন কি হচ্ছে? সে পরিণত হচ্ছে। যখন পরিণত হচ্ছে তখন তাকে বলা হচ্ছে পরিণাম। তবে তাতে পরম সত্তার স্বরূপে কোনো ইতর বিশেষ হয় না। অর্থাৎ তাকে বিবর্তই বলি, বিবর্তনবাদ বলি, পরিণামবাদ বলি, বিবর্ত বলি, পরিণাম বলি। তাতে শব্দের ভিন্ন ভিন্ন ব্যাখ্যা, ভিন্ন ভিন্ন প্রয়োগ হতে পারে, কিন্তু পরম সত্তার স্বরূপে কোনো ইতর বিশেষ হয় না। আজ এইটুকু থাক, খেয়াল করিনি একেবারে। সকলকে প্রণাম। পরবর্তী অংশ পরের দিন পাঠ করার চেষ্টা করব। শুধু বলে দিই, আমরা আজকে বস্তুর ধর্ম বিষয়টির আলোচনা ছিলেন তো ভাই, 108 পৃষ্ঠায় শুরু করেছিলাম, আমরা সেখানেই রয়েছি, একটু শেষের দিকে।
জয়ন্তিকা মাসিমণি আছেন?
ওম শ্রীঅরবিন্দ মীরা। আমি যে অংশটি থেকে পাঠ করব সেটি যোগ বিষয়ক পত্রাবলী, অর্থাৎ লেটার্স অন যোগা থেকে নেওয়া, জ্ঞান এবং মনের নীরবতা। মনের সক্রিয়তা সবসময় অসুবিধা, একে নীরব থাকতে শিখতে হবে এবং জ্ঞানকে ভিতরে আসতে দিতে হবে। মনের নিজের খেলা খেলতে জ্ঞানকে আঁকড়ে ধরার চেষ্টা না করে। মানসিক গতিবিধির উথাল পাথালকেও বাসনাগত প্রাণিক গতিবিধির মতো নিশ্চয় করতে হবে, যাতে সম্পূর্ণ স্থৈর্য এবং শান্তি আসে। জ্ঞান আসা চাই, কিন্তু ঊর্ধ্ব থেকে। এই স্থৈর্যের মধ্যে সাধারণ প্রাণিক ক্রিয়াকলাপের মতো সাধারণ মানসিক ক্রিয়াকলাপ বাহ্য বৃত্তিতে পরিণত হয়, যার সঙ্গে নীরব আন্তঃসত্ত্বার সম্পর্ক নেই। প্রয়োজন নেই যুক্তি যাতে সত্য জ্ঞান, প্রয়োজন সেই মুক্তি যাতে সত্য জ্ঞান এবং শুদ্ধ জীবনযাপন অজ্ঞানতার ক্রিয়াকলাপকে প্রতিস্থাপিত বা রূপান্তরিত করতে পারে।
মনের সক্রিয়তার প্রয়োজন ততক্ষণ রয়েছে যতক্ষণ না এক উচ্চতর সক্রিয়তায় পৌঁছানো যায়। কিন্তু আপন উপলব্ধির প্রত্যক্ষ শক্তি নিয়ে আধ্যাত্মিক চেতনা যদি সক্রিয় হয়ে ওঠে, মনকে অবশ্যই আরো বেশি বেশি ইচ্ছুক হতে হবে এবং আধ্যাত্মিক উপলব্ধি, চৈতিক জ্ঞাপন এবং বিচারণা, অন্তর্জ্ঞান ভিতর থেকে এক গভীরতর জ্ঞান ঊর্ধ্ব হতে এক উচ্চতর জ্ঞানের জন্য জায়গা করে দিতে হবে। সাধারণ মানুষের মন, বিশেষত ইউরোপীয়রা, চিন্তাকে অপরিহার্য এবং সর্বশ্রেষ্ঠ জিনিস হিসেবে বিবেচনা করতে অভ্যস্ত। তাই নীরবতা তাদের শঙ্কিত করে। ক ক কোনো একজন ব্যক্তি ক এখানে থাকার সময় যোগ সাধনা করার কথা বলেছিল। আমি তাকে বলেছিলাম কিভাবে মনকে নীরব করতে হয় এবং তা নীরব হয়ে গেল। সঙ্গে সঙ্গে সে ভয় পেয়ে গেল, আমি নির্বোধ হয়ে পড়ছি, আমি চিন্তা করতে পারছি না। তাই তাকে আমি যা দিয়েছিলাম তা ফিরিয়ে নিলাম। গড়পড়তা মন নীরবতাকে ওইভাবেই দেখে। মনের নীরবতার মধ্যে জন্ম নিতে পারে সবচেয়ে শক্তিশালী এবং স্বচ্ছন্দ ক্রিয়া, যেমন একটা বই, কবিতা লেখা, অনুপ্রাণিত ভাষণ ইত্যাদি। মন যখন সক্রিয় থাকে তখন এটি প্রেরণার বাধা হয়ে দাঁড়ায়। এর নিজস্ব ক্ষুদ্র ধারণাগুলি চাপিয়ে দেয়, যেগুলো প্রেরণার সাথে মিশে যায় বা এক নিম্নতম স্তর থেকে কিছু একটা শুরু করে দেয় বা পুরোপুরিভাবে প্রেরণাকে সম্পূর্ণ স্তব্ধ করে দেয়। সব ধরনের নিছক মানসিক অভিভাবনের বুদবুদ তৈরি করে। তেমনি অন্তর্জ্ঞান বা কর্মের সৃষ্টি আরো সহজভাবে হতে পারে যখন মনের সাধারণ অবর বৃত্তি অনুপস্থিত থাকে। মনের নীরবতার মধ্যে সহজতম উপায় জ্ঞান আসতে পারে অভ্যন্তর বা ঊর্ধ্ব থেকে, চৈত্য বা উচ্চ চেতনা থেকে। আমার এই বাণীটি আমি এখানে শেষ করব। সবাইকে নমস্কার জানাই। ভালো থাকবেন।
মা ও প্রভুকে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই যারা এই পাঠচক্রে অংশগ্রহণ করলেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ ও শুভরাত্রি জানিয়ে আজকে আমাদের পাঠচক্রে এখানেই বিরতি টানছি। জয় মা, জয় শ্রী অরবিন্দ।